ভোর পাঁচটা। শহর তখনও আধো অন্ধকারে ডুবে। পাখিটাও ঠিক মতো ডাকেনি। শায়লা গভীর ঘুমেছিল। হঠাৎ করে ফোনের তীক্ষ্ণ রিং তাকে চমকে উঠালো। সে ধরফড়িয়ে উঠে বসলো, চোখ আধ খোলা, মুখে বিরক্তি স্পষ্ট। ফোনটা কানে ধরে বলল, কে রে এত সকালে বিরক্ত করতেছে? খেয়ে দেয়ে কাজ নাই, ভোর পাঁচটায় ফোন। বিরক্তির সাথে ঘুমের রেশ মিশে গিয়ে কথাগুলো আরো বেশি তীব্র শোনালো। ফোনের অপাশ থেকে গম্ভীর ঠান্ডা একদম অপরিবর্তিত স্বর ভেসে এলো, এই মেয়ে, কি ভাষায় কথা বলছো তুমি? এভাবে কেউ কথা বলে? শায়লা মুহূর্তেই চুপ। ঘুমের ঘোর যেন চোখ থেকে উধাও হয়ে গেল। কণ্ঠটা ফেট্রিক্সের। তার গলা সবসময় গম্ভীর গভীর, কিন্তু আজকে অদ্ভুত রকমের কঠিন। তাড়াতাড়ি ঘরের বাইরে বের হও, তোমার সঙ্গে আমার কথা আছে। শায়লার বুকে ধকধক করে উঠল। সে তো একদমই বুঝতে পারছে না কি হয়েছে। শ্বাস আটকে এলো, তারপর কাঁপা কণ্ঠে বলল, আপনি এত সকালে এখানে? অফিস থেকে কোনো নরমতা আসেনি, বরং আগের মতোই কঠিন নির্দেশনা দিয়ে বলল, আমি যা বলেছি তাই করো, তাড়াতাড়ি নিচে নামো। তারপর একটু সময় না নিয়ে ফেলিক্স ফোন কেটে দিল। স্ক্রিন নিভে গেলে শায়লা নিজের হাতের কাঁপুনি টের পেল। ভোরের ঠান্ডা বাতাসে জানালার কাচ হালকা কেঁপে উঠছে। ফেটিক্সের কথাগুলো শোনার পর শায়লার আর দেরি করার সুযোগ নেই। মনে ভয় আর অজানা দুশ্চিন্তা গুছিয়ে বসে আছে। তবু সে তাড়াহুড়া করে ওয়াশরুমে ঢুকে মুখে পানি দেয়। হাতের কাছে যা পায় তাই পরে নেয়। চোখের নিচে ঘুমের ছাপ। দ্রুত পায়ে নিচে নামে আসে শায়লা। বাড়ির সামনের গেটের কাছে কালো গাড়িটা দাঁড়িয়ে আছে। হেডলাইট বন্ধ, কিন্তু গাড়ির ধাতব ঠান্ডা ধাতব শরীরটাতে ভোরের কুয়াশা জমে রয়েছে। ফেটিক্সের গাড়ির পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তার মুখে আগের মতোই সেই কঠোর নড়াচড়াহীন অভিব্যক্তি। শায়লা যেন মুখ খুলে কিছু বলার আগেই ফেটিক্স এক ধাপ এগিয়ে এসে দরজা খুলে শুধু বলল, বসো। কোনো প্রশ্নের বা ব্যাখ্যার সুযোগ নেই। হঠাৎ তার মধ্যে এমন এক ধরনের তাড়া যে শায়লাকে আরো বেশি ভয় ধরিয়ে দিল। সে চুপচাপ গাড়িতে উঠে বসে, আর ফেটিক্স কোনো শব্দ না করে দরজা বন্ধ করে নিজের সিটে গিয়ে বসে। স্টার্ট বাটনে হাত পড়তেই ইঞ্জিন গর্জে ওঠে। ভোরের নিস্তব্ধতার সঙ্গে সেই শব্দ যেন অদ্ভুতভাবে বেমানান। গাড়ির রাস্তায় উঠতেই শায়লা অবশেষে সাহস সঞ্চয় করে আসতে বলে, আমরা কোথায় যাচ্ছি? ফেটিক্স চোখ সোজা সামনে রেখে ঠান্ডা সুরে বলল, চুপ করে বসে থাকো, বেশি কথা আমার পছন্দ না। এক মুহূর্তের জন্য সে শায়লার দিকে তাকায় না। সেই কঠিন গলা, সেই নির্দেশমূলক ভঙ্গি, শায়লার বুকের ভেতরটা আরও কেঁপে ওঠে। সে আর কোনো প্রশ্ন করে না, শুধু চুপচাপ সিটে সোজা হয়ে বসে। জানালার বাইরে তাকিয়ে দ্রুত পাল্টাতে থাকা রাস্তাগুলো দেখতে থাকে। গাড়ি কোথায় যাচ্ছে জানে না, কিন্তু আজ ভোরটায় কিছু একটা বদলে গেছে। ফেটিক্সের চোখে আজ আর তার নিজের ভাগ্যেরও।
প্রায় আধা ঘন্টার নীরব যাত্রার শেষে গাড়িটি ধীরে আটকে যায়। সামনের দাঁড়িয়ে সামনেই দাঁড়িয়ে আছে এক বিশাল পাহাড়। ভোরের আলোতে পাহাড়ের গা হালকা সাদা কুয়াশায় ঢেকে আছে, যেন আকাশের সঙ্গে মিশে গেছে। তখন সময় তখন ভোর পাঁচটা তিরিশ। চারপাশে ঠান্ডা হাওয়া, পাখিরা মাত্র ডাকাডাকি শুরু করছে। ফেটিক্সের কোনো কথা না বলে গাড়ি থেকে নামে। তারপর শায়লার পাশে এসে দরজা খুলে দেয়। একটি শব্দও না করে সে শায়লার হাত ধরে তাকে নামিয়ে আনে। তার হাতের শক্তি আর দীর্ঘতা শায়লার অজানা ভয়ের সঙ্গে অদ্ভুতভাবে মিশে যায়। শায়লা কিছু বলার আগেই ফেটিক্স তাকে আচমকা কোলে তুলে নিল। শায়লা হকচকিয়ে যায়, এই এভাবে আমাকে কোলে তুলে নিচ্ছেন কেন? ফেটিক্স কোনো উত্তর দেয় না। কোলে নিয়েই পাহাড়ের খাড়া পথ ধরে উঠতে শুরু করে। পাহাড়ের নুড়ি পাথর চাপা পড়ে ক্রঞ্চ শব্দ করছে, আর ফেটিক্সের নিঃশ্বাসও যেন তার আগের মতোই স্থির। শায়লা মিনমিন করে বলে, এত উপরে আপনি আমাকে নিয়ে উঠতে পারবেন না, আপনার কষ্ট হবে। ফেটিক্স তার দিকে তাকালোও না, বরং দীর্ঘকণ্ঠে বলল, আমি কি বলেছি সে যে আমার কষ্ট হচ্ছে? শায়লা ছোট্ট করে মাথা না করে। ফেটিক্স আবার বলল, তাহলে চুপ করে থাকো। তার গলা কঠিন, অথচ সেই কঠোরতার নিচে একটা অজানা উদ্বেগ যেন লুকিয়ে আছে। শায়লা সেটা বুঝতে পারে না, শুধু নিজের বুকের ধকধকানি বাড়তে শুনতে পায়। ফেটিক্স কোনো বিরতি না নিয়ে আর উঁচুতে উঠতে থাকে। শায়লার হাত আঁকড়ে ধরে ফেটিক্সের শার্টে, আর ফেটিক্সের দীর্ঘ পা পাহাড়ের উপর উঠতে উঠতে যেন বলছে সে আজ কিছুতেই থামবে না। ফেটিক্স ধীরে ধীরে পাহাড়ের চূড়ায় উঠে আসে। হালকা ঠান্ডা বাতাস বইছে, দূরের গাছগুলো কুয়াশায় মিলিয়ে যাচ্ছে। চূড়ার রাখা পুরনো কাঠের একটি বেঞ্চের সামনে এসে সে থামে। তারপর খুব যত্ন করে শায়লাকে সেখানে বসায়। শায়লা তখনও ভয়ে সুহতবুদ্ধিতে তাকিয়ে আছে। ফেটিক্স তার পাশে গিয়ে বসে। দুজনের মাঝে নিঃশ্বাসের দূরত্ব পর্যন্ত নেই, তবে তারা চুপচাপ। উপরে আকাশ ধীরে ধীরে লাল হয়ে উঠেছে। ভোরের প্রথম আলো দিগন্ত ভেদ করে উঠেছে। চারপাশের নীরবতার মধ্যে শুধু বাতাসের শস্য শব্দ। অনেকক্ষণ পর ফেটিক্সের গম্ভীর কণ্ঠ ভেসে আসে, তোমাকে এখানে আনার একটা কারণ আছে। শায়লা তাকায় ওর দিকে। ফেটিক্সের চোখে সেই কঠোরতা আগের মতোই আছে, কিন্তু আজ তার ভেতরে অন্য কিছু অমোঘ, অচেনা, অস্বস্তিকর। ফেটিক্স আবার বলে, হয়তো তুমি বলবে আমি আমার স্বার্থে তোমাকে এনেছি, হয়তো অন্য উপায়েও কাজটা আদায় করতে পারতাম। তারপর ফেটিক্স একটু থেমে শায়লার দিকে ঘুরে তাকালো, কিন্তু আমি তোমার সাথে সেভাবে করতে চাই না। আমি চাই তুমি সবটা জানো, নিজের চোখে, নিজের মন দিয়ে। শায়লার ভ্রু কুঁচকে যায়। হাওয়া তার চুল উড়িয়ে দিচ্ছে, তার বুক ধকধক করছে। ধীরে সতর্কভাবে সে জিজ্ঞেস করে, আপনি আপনি আমার কাছে আসলে কি চান? ফেটিক্স গভীরভাবে দীর্ঘশ্বাস টেনে নিল। ভোরের আলো তার মুখের কঠোর ছায়াকে আরো দীর্ঘ করে গাঢ় করে তুলল। তারপর ধীরে ধীরে বলতে শুরু করলো, গতকাল যা হয়েছে তোমার জানা দরকার। শায়লা নিঃশব্দে তাকিয়ে আছে। ফেটিক্স বলতেই থাকে, ফাহিম কিভাবে কুহেলিকে কিডন্যাপ করেছিল, কিভাবে আবরার পাগলের মতো পুরো দেশ চষে বেরিয়েছে, কিভাবে কুকুর, বডিগার্ড, হেলিকপ্টার সবকিছু নিয়ে এসে মরিয়া হয়ে কুহেলিকে খুঁজছে, আর শেষমেশ তাকে পেয়ে আবরার কেমন ভেঙে পড়েছিল।
আবার কেমনটা খুশি হয়েছিল। শায়লার মুখ ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে আসে, তার চোখ বিস্ফোরিত। আমার ভাই, আমার ভাই এগুলো করেছে। শব্দগুলো যেন তার গলা দিয়ে বেরোতেই চাইছে না। ভোরের শীতল বাতাসেও তার হাত কেঁপে উঠল। ফেটিক্স শান্ত গম্ভীর কণ্ঠে বলে, জানি বিশ্বাস করা কঠিন, জানি তোমার খুব খারাপ লাগছে, কিন্তু সত্যি এটাই শায়লা। কিছুক্ষণের নীরবতা। শায়লা চোখ বন্ধ করে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। শায়লা বুদ্ধিমান, এটা ফেটিক্স জানে। এবার শায়লা চোখ খুলে দীর্ঘ গলায় বলল, ঠিক আছে, আমার ভাইয়া ঠিক কি করেছে তা আমার কাছ থেকেই জানতে হবে। ভাইয়াকে ডেকে আনতেই হবে। ফেটিক্স নীরবে মাথা নাড়ল। শায়লা এবার দাঁড়িয়ে আছে, যাওয়ার প্রস্তুতি নিল। টেনশন করবেন না, আমি ওনাকে ডেকে আনবো। তারপর শায়লা উঠে যেতে নিলে ঠিক তখনই ফেটিক্সের হাত বিদ্যুতের মতো উঠে এসে শায়লার কবজি চেপে ধরে। শায়লা চমকে পিছনে তাকায়। ফেটিক্সের দৃষ্টি এবার আরো গম্ভীর নয়, হাওয়া হাওয়ায় ভেসে থাকা আগুনের মতো কিছু একটা ঝলসে উঠছে তার চোখে। এত সহজে যেতে দেবে ভেবেছ? তার স্বর নিচু, গভীর, অদ্ভুত, রহস্যময়। সকালের কোমল সূর্যের আলো পর্দার ফাঁক গলে রুমের ভেতরে ছড়িয়ে পড়েছে। সোনালি আলো এসে থেমেছে আবরারের মুখে। আবরার ধীরে ধীরে চোখ খুলতেই প্রথম যে দৃশ্যটা চোখে পড়ল তা হলো কুহেলি। ছোট্ট বিড়াল ছানার মতো মুড়ে থাকা খুব নরমভাবে তার বুকের ভেতর ঢুকে ঘুমাচ্ছে। বিশ্বের সব কঠোরতা, সব গর্ব এই মুহূর্তে যেন ধুলোর মতো উড়ে গেল আবরারের ভেতর থেকে। আবরারের ঠোঁটের কোণে অজান্তে একটুখানি হাসি ফুটে ওঠে। ইস, এই মেয়েটাকে এত ভালো লাগে কেন? গভীর থেকে নীরবে কথাটা উঠে আসে। কুহেলির নিঃশ্বাস আবরারের বুক ছুঁয়ে আসছে। চুলগুলো এলোমেলো হয়ে তার গালে লেগে আছে। আবরার আলতো করে তার ঠোঁট ছুঁয়ে দিল কেবল। এক চিলতে স্পর্শ যেন সকালের আলোকে একটু ছুঁয়ে দেখল। কুহেলি নড়ে চড়ে উঠল। পিটপিট করে চোখ খুলে আবরারের দিকে তাকালো। অর্ধেক ঘুমে ভরা নরম কণ্ঠে ফিসফিস করে বলল, গুড মর্নিং মাফিয়া কিং। আবরারের বুকের কোথাও যেন কিছু দপ করে উঠল। এই মেয়ের ঘুম জড়ানো স্বরেও জাদু আছে, বুঝতেই পারে না ওকে কিভাবে বদলে দিচ্ছে। আবার মিষ্টি হেসে কোয়েলের কপালে আলতো ছোঁয়া দিল। গুড মর্নিং পাখি। কোয়েলের ঠোঁটে ছোট্ট হাসি ফুটে উঠল। রুমের আলো, তাদের দৃষ্টি আর নিঃশব্দ সকাল সব মিলিয়ে যেন নিখুঁত এক শান্ত মুহূর্ত তৈরি হলো দুজনের ভেতরে। কিছুক্ষণ পর কোহেলি দুই চোখ আধ খোলা রেখেই ঠোঁট বাঁকিয়ে বলল, আমার ঘুমের সুযোগ নেই আমাকে আদর করছিলেন, তাই না? আবার ঠোঁট সেই চেনা নরম কিন্তু দুষ্টুমি ভরা হাসিটা ফুটে উঠল। এক হাত দিয়ে কোহেলির কোমর জড়িয়ে ওকে আরো কাছে টেনে নিল, একদম কাছে, মাঝে কোনো দূরত্ব নেই। গভীর শান্ত কণ্ঠে বলল, তোমাকে আদর করতে তোমার ঘুমের সুযোগ নেওয়ার প্রয়োজন হয় না পাখি, আমি চাইলে এখনো খুব সহজেই নিতে পারি। কোহেলির গাল লাল হয়ে উঠল। মাঝে মাঝে এই মানুষটার এমন কথা শুনে তার মনটা অদ্ভুত উষ্ণ হয়ে ওঠে। তবে লজ্জা সাইডে রেখে ছোট্ট হেসে বলল, কিন্তু আমার তো ইউনিভার্সিটি আছে, এসব দুষ্টুমি বাদ দিন, চলুন ফ্রেশ হয়ে নেন, আজ আমাকে আপনি নিয়ে যাবেন। আবার ভ্রু তুলল, চোখ নামিয়ে কোহেলির দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তার ঠোঁটে আবার ধীরে ধীরে এক বাঁকা হাসি ফুটে উঠল।
যদি নিয়ে না যাই? কোহলি চোখ ছোট ছোট করে আবরারের দিকে তাকালো। তারপর গলা উঁচু করে বলতে শুরু করে, যেন সত্যিকারের কোনো রানী আদেশ দিচ্ছে, তাহলে আমি তোমার গর্দান দিব। জানেন আমি কার বউ? আমি মাফিয়া কিং এরিক আবরারের বউ। আমারও ক্ষমতা কম না। আমার অর্ডার পালন না করার শাস্তি খুব ভয়ঙ্কর হতে পারে। কোহলির কথায় এক মুহূর্তের জন্য আবরার অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে ঠোঁটের কোণে এক দুষ্টুমি ভরা হাসি ফুটে উঠল। পরক্ষণে আবরার কোহলিকে নিজের বুকে আরও শক্ত করে টেনে নিল। তারপর গভীর খলমেলা কণ্ঠে বলল, আপনার রাজ্যে আমি প্রজা হয়েই থাকবো মহারানী। কোহলির শ্বাস আটকে গেল। আবরারের চোখ তখন খুব কাছে, দুষ্ট, কমল আর অবিশ্বাস্যভাবে নিজের। আবরার আরও ঝুঁকে এসে ফিসফিস করে বলল, তবে একটা শর্ত আছে। কোহলি ভুরু তুলল, জিজ্ঞাসা দৃষ্টিতে আবরারের দিকে তাকালো। আবরার ধীরে ধীরে দুষ্টুমির কণ্ঠে বলল, আমাকে নিয়ম করে প্রতিদিন তিনবার আর রাতে দুইবার রসমালাই খেতে দিতে হবে। আমি যতক্ষণ খেতে চাই ঠিক ততক্ষণই। প্রথমে কোহেলি প্রথমে আবরার কথা ঠিক বুঝতে উঠতে পারেনি, কিন্তু দেরি হয় না, এক মুহূর্তের মধ্যেই তার চোখের দুষ্টু ঝিলিক বদলে যায় লজ্জায় রাঙা কোহেলির দিকে তাকিয়ে। কোহেলির কান পর্যন্ত লাল হয়ে গেছে, যেন একটু স্পর্শ দিলেই ধোয়া বের হবে। সে হঠাৎই লজ্জায় আবরারের বুকে মুখ লুকিয়ে ফেলে। অসভ্য লোক, সারাদিন এইসবই মাথায় করে তাই না? ফিসফিস করে কোহেলির কণ্ঠটা ছিল রাগের চেয়ে লজ্জায় ভরা। কোহেলি এই অবস্থায় আবরার আর নিজের হাসি থামাতে পারে না। রুম কাঁপিয়ে শব্দ করে হেসে ওঠে। কোহেলি এবার অবাক হয়ে মাথা তোলে আর উঠতেই চোখ আটকে যায় আবরারের হাসিতে। সে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকে, সেই হাসি যেন তার বুকের মধ্যে নরম ঢেউ তুলেছে। ইস, হাসলে আপনাকে মারাত্মক লাগে, কোহেলি ধীরে ধীরে বলে। তার গলায় নরম, একটু কাঁপা, ভেতরে যেন লুকানো মুগ্ধতার সুর। আপনি হাসেন না কেন? আবরার ভুরু তুলে তাকে দেখে। ঠোঁটের কোণে নতুন হাসি জমে। হাসবো তাহলে? হুম, শুধু আমার সামনে, কোহেলি তাড়াতাড়ি বলে ফেলে। তারপর একটু থামে। আর কাউকে না, কারণ আবরার জানতে চাওয়ার ভঙ্গিতে তাকায়। কোহেলি ছোট্ট করে নিঃশ্বাস ফেলে, তারপর নিচু স্বরে বলে ওঠে, কারণ আপনি হাসলে খুব সুন্দর লাগে। এটা এর জন্যই যে আমি চাই না অন্য কেউ আপনার এই হাসি দেখে আপনার চোখ আপনাকে চোখ দিয়ে গিলে খাক। কোহেলির কথা শুনে আবরার বাঁকা হেসে বলল, তুমি কি জেলাস পাখি? কোহেলির গলা সোজা করে বলতে লাগলো, হ্যাঁ জেলাস, কারণ আপনি আমার হাজবেন্ড, অন্য কেউ কেন আমার হাজবেন্ডকে দেখবে? কেউ দেখতে পারবে না, আমি দেখব, শুধু আমি। কথা বলেই কোহেলি থমকে যায়। নিজের মুখের কথা নিজেই বিশ্বাস করতে পারে না। ইস, কি বলে ফেললাম। ভেতর ভেতর লজ্জায় পড়ে যায় সে। আবার এবার আর নিজেকে সামলাতে পারে না। কোহেলির মাথার উপর নরমভাবে ঠোঁট ছুঁয়ে দেয়। চুমুটা খুব শান্ত, আশ্বাসের মতো। আচ্ছা ম্যাডাম, তার গলা নিচু আর কোমল, শুধু আপনার সামনেই হাসবে, শুধু আপনি দেখবেন। এখন প্লিজ উঠুন, ফ্রেশ হয়ে নিন, ইউনিভার্সিটিতে যেতে হবে, দেরি হয়ে যাবে। কোহেলি চোখ কুঁচকে আবরারের মুখে পুনরায় মুখ লুকিয়ে বলল, আর দুই মিনিট পরে উঠি?
আবরার হালকা হেসে বলল, আচ্ছা ম্যাডামের যা ইচ্ছে। কুহেলি চোখ বুজে হাসে, লজ্জা মায়ার একটু আদর মিশে ছোট্ট হাসি। আর আবরার তাকিয়ে থাকে সেই মুখের দিকে, যেন দুই মিনিটের অপেক্ষাটাই তার কাছের দিনের তার কাছে দিনের সবচেয়ে প্রিয় সময়। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।